কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক বন্ধন থেকে H2O অণুর কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনের সংকরায়ণ এবং H2O অণুটির জ্যামিতিক গঠন হল। অপশানগুলি হল এ sp3 পিরামিডীয়, বি sp3 চতুস্তলকীয়, সি sp3 V-আকৃতিবিশিষ্ট, ডি sp সরল রৈখিক। উত্তরটি হল সি sp3 V আকৃতি বিশিষ্ট। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। অক্সিজেন পরমাণুর সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন বিন্যাস হল 2s2 2p4 এবং কেন্দ্রীয় অক্সিজেন পরমাণুর সংকরায়ণ হল sp3। Oxygen পরমাণুর এই দুজোড়া যুগ্ম ইলেকট্রন দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা লোন পেয়ার গঠন করে এবং এই দুটি অযুগ্ম ইলেকট্রন দুটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে দুটি সিগমা বন্ধন গঠন করে। অতএব H2O অণুর জ্যামিতিক গঠন হল চতুস্তলকীয়, যা দুটি শীর্ষবিন্দুতে দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা লোন পেয়ার অবস্থান করে এবং এর ফলে চতুস্তলকীয় আকৃতির বিকৃতি ঘটে H2O অণুর প্রকৃত গঠন হয় V আকৃতি বিশিষ্ট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।